থালা বাটি কম্বল সে ছিল অম্বল, অম্বলে থেলায় আমার বুঝতে পারি না। বাবু মশাইরা কিছু বোঝো, অম্বল হয়েছে আমি কি করব। এইটা ভেঙে গেল দেখো বাবু, এইটা ভেঙে গিয়েছে। আমার বসেছিলাম, হঠাৎ দেখছি একটা পাখি এসে ঢুকে গিয়েছে এইখানে, পাখি এসে ঢুকে গিয়েছে এইখানে। শালা পাখি বার করতে গিয়ে দেখি শালা পাখি সব ভেঙে, দেখুন সব সব কি অবস্থা দেখুন, পাখিটাকে বাসা ভেঙেছে ভেতরে বাসা। কি করব বলুন, আমার তো কিছু করার নাই, ভেঙে গিয়েছে যখন করবো কি, একটা কিছু তো করতে হবে। আমার তো যাই হোক একটা ইউটিউবার, আমি জেন then player লয়, একটা ইউটিউবের চ্যানেলে মানে বিশাল ব্যাপার, একটা ভিআইপি লোক, কিছুই লয়, পায়খানা পরিষ্কার করা কিছু নাই, কিচ্ছু নাই বাবু। বাবু আমি দেখুন এটা ভেঙেছে, কিন্তু বউ আমাকে শুনবে না, বউ আমাকে মারবে, ভেঙে গিয়েছে, যা নামুনে বেরিয়ে যা, বাড়ি থেকে চলে যা, বেরিয়ে যা, এখানে থাকা হবে না তোর, কেন ভেঙে এলি? তাহলে কি করব বলুন, আপনি বিচার করুন, আমি তো উপায় তো নাই। এই যে ভাঙা বাসন নিয়ে আমি বউকে কি করে হাতে দিতে পারি, এর জন্য আমি কি করব বলুন? আমরা করব কি, বউ তো মারবে, বউ তো খেতে দেবে না আমাকে, বাড়িতে ঢুকতেই দেবে না, গেলে পরেই বলবে ঝাঁটাই করে বেরিতে লাগবে। বউ আমার ঝাঁটার বাড়ি, ঝাঁটা খাও বাস, আছি একটা একটু আছে, বুঝতে পারছেন তো, সব দিকে করতে হচ্ছে, নাহলে উপায় নাই। বউ বলে কথা, কি বলবো, আজ আমি বাড়ি যাব না, আজ আমি মাটিই শুবো, মাটিই থাকবো, না হলে তো উপায় নাই, আমাকে তো করতে হবে। আমার তো ভেঙে গিয়েছে, আমার বউ আমাকে তো মারবে তো বটেই। এই দাঁড়া, আমার অম্বল হয়ে গিয়েছে, কেতাবাটি কম্বল করে আমি পায়খানা করবো, পায়খানা করবো। আহ চেনটা লাগাই পেনে, চেনটা আবার ভুলে গেছি লাগাইছি, চেনটা লাগাই, চেনটা লাগাই। আরে জল ঝোত কোথায় আছে রে বাবুরা, কই রে ছেলেগুলো সব কোথা গেল, সব কোথা গেল ছেলেগুলো কই রে? জল ঝোঁস করতে হবে, সব পায়খানা অম্বল গয়ে কেতাকাটি সম্বল খেয়ে আমার টিফিন ভেঙে গিয়েছে, অম্বল। যাই জল ঝোঁসটা করিয়ে আসি, করিয়ে আসি, জল করিয়ে আসি, যাই দেখি জল ঝোঁসটা করিয়েছি। সাইকেলটাই চালাই, একটা সাইকেল পেয়ে গিয়েছি, কিন্তু সাইকেল চালাবে কি করতে, আমি তো খোঁড়া উঠতে পারি না সাইকেল। দেখি একবার সাইকেল একবার উঠতে দেখি কেন।
সাইকেলে পারলাম না চালাইতে, আমার পুঙায় গু লেগে গেল। ছি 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 এ গো, আমি বউ আমাকে কি করবে বুঝতে পারছি না গো। ও বেশ বেশ, সেই নমস্কার জানি আমি শেষ করছি। যা হোক, আপনারাও বিবেচনা করবেন, ইউটিউব থেকে সমস্ত দেখবেন, আমার প্রোগ্রাম দেখবেন, ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটা শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও আপনাদের ভিডিও দেবো, অন্য জায়গায় শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধব দিদি ভাই বোন সবাইকে বলবেন যে জয়ন্ত নাইনটি নাইন ইউটিউবে একটা চ্যানেল খুলেছে, অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার জানিয়ে আমার আমার বক্তব্য শেষ করছি। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।